এটি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় Kushtia. ভারত উপমহাদেশ বিভক্তির পূর্বে Kushtia নদিয়া জেলার আওতায় একটি মহকুমা ছিল। উনিশশো সাতচল্লিশ সালে Kushtia জেলার অভ্যুদয় ঘটে। তখন Kushtia জেলা তিনটি মহকুমা নিয়ে গঠিত ছিল। এগুলো Kushtia, চুয়াডাঙ্গা ও মেহেরপুর। এরপর উনিশশো চুরাশি সালে চুয়াডাঙ্গা ও মেহেরপুর আলাদা জেলা হিসাবে পৃথক হয়ে গেলে Kushtia মহকুমার ছয়টি থানা নিয়ে বর্তমান Kushtia গঠিত হয়। এম এ নাসির উদ্দিন প্রথম জেলা প্রশাসক হিসাবে দায়িত্ব পালন করেন। জেলা প্রশাসকের বর্তমান কার্যালয় ভবনটি উনিশশো পঁয়ষট্টি সালের আঠারোই মার্চ সকাল এগারোটায় উদ্বোধন করা হয়। এটি Kushtia ঝিনাইদহ সড়কের পূর্ব পাশে মজমপুর মৌজায় অবস্থিত। Kushtia জেলা প্রশাসকের কার্যালয়ের চারপাশে রয়েছে মনোমুগ্ধকর সৌন্দর্য। ভবনের চারপাশে জুড়ে গাছপালা, ফুলের বাগান আর সবুজ লতাপাতা পরিবেশকে করে তুলেছে আরও সতেজ ও প্রাণবন্ত।